হ্যালো, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। বাড়ির বউরা যখন পয়েন্টে পয়েন্টে কথা বলে তখন শ্বশুরবাড়ির সবার জয়েন্টে জয়েন্টে লেগে যায়। আর এই যে যে পয়েন্টে পয়েন্টে কথা বলা, এটা কিন্তু বাড়ির বউরা বাপের বাড়ি থেকে শিখে আসে না, এটা আস্তে আস্তে শ্বশুর বাড়ি থেকে শিখে। কারণ সে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসে তখন কিন্তু সে ভালো মন মানসিকতা নিয়ে আসে। সে তার মা বাবার সাথে, ভাই বোনের সাথে যেভাবে ইজিভাবে সে বসবাস করে আসছে, বড় হয়ে বেড়ে উঠে আসছে, ঠিক সেইভাবেই শ্বশুরবাড়ি আসে। বাট শ্বশুরবাড়ি আসার আগে মেয়েদের কী শেখানো হয়? মেয়েদের শেখানো হয় এটা তোমার শ্বশুর, এটা তোমার শাশুড়ি, এটা তোমার ননদ, এটা তোমার দেবর, এটা তোমার জা। বাট শ্বশুর বাবার মতো কিন্তু বাবা না, শাশুড়ি মার মতো কিন্তু মা না। এই যে যে কঠিন একটা বাস্তবতার মুখোমুখি তারে দেয়া হয়, এই মেয়েটা তখন মানে তার মনের ভিতর একটা আত্মভয় হয়ে যায় যে কীরে, বাবার মতো বাবা না, মার মতো মা না। তখন সে আস্তে আস্তে কী করে, সে যে ফ্যামিলিতে আসে সেই ফ্যামিলির মানুষদের সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য তারা যা বলে, যা করতে বলে সেই অনুযায়ী কাজ করতে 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 একদিন সে সব কিছু শিখে যায়। তখন সে পয়েন্টে পয়েন্টে কথা বলা শিখে যায়। আর তখন শ্বশুরবাড়ির লোকেরা বলে আগেই বউ ভালো ছিল, এখন মুখে মুখে তর্ক করা শিখে গেছে। মুখে মুখে তর্ক করা তো তোমাদের বাড়ি এসে শিখছে বউ, আগে তো সে আর মুখে মুখে কথা বলতো না। যখন মুখে মুখে কথা বলা শিখে গেছে তখন তোমাদের একেবারে পয়েন্টে পয়েন্টে লেগে যাচ্ছে। ক্যারে ভাই, এই যে যে লাগার আগে যেমন ছিল ঠিক তেমনই রাখার চেষ্টা করতে, তাহলে তো জীবনটা তারও সুন্দর হতো, তোমারও সুন্দর হতো, তাই না? একটা মা বাবা কত কষ্ট করে একটা মেয়ে মানুষ করে আদর যত্নে গড়ে ওঠে তোমাদের কাছে দেয়, কিন্তু তোমরা সেটাকে কি করো, একেবারে মানে তারে এমনভাবে সব কিছুর মুখোমুখি করাও যে তাকে বোঝাতে হয় যে এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার বাবার বাড়ি না। তো এই যে যে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির পার্থক্যটা তার মাথার ভিতরে ঢুকাই দেওয়া হয়, তখন তো সে আস্তে আস্তে শক্ত হয়ে যাবেই, তাই না? আর যখন শক্ত হয়ে যায় তখন তোমাদের মনে হয় যে বউ আগেই ভালো ছিল, ভালো তাই তো তোমাদের কাছে দিয়েছিল তাদের মা বাবা, তাই না? তোমরাই তাকে কঠিন করে ফেলছো। এখন কঠিন যেহেতু করে ফেলছো, কঠিনের মুখোমুখি তো তোমাদের হতেই হবে। আজকে একটা স্পেশাল রান্না করলাম, মাছ, কাতল মাছ দিয়ে কচুরমুখী, পটল, আলু দিয়ে ঝোল। তো অনেক গল্পই করে ফেললাম। সবাই ভালো থাকো। আল্লাহ।